নমস্কার বন্ধুরা, আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো নিরামিষ কাঁচকলার কোপ্তা কারি। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি কাঁচকলাগুলিকে টুকরো করে নেবো। একটা প্রেসার কুকারে কাঁচকলার টুকরোগুলিকে দিয়ে দিয়ে দেবো সামান্য জল, হলুদ গুঁড়ো আর একটা আলু, ভালোভাবে সেদ্ধ করে নেব। কাঁচকলা আর আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর ঠান্ডা করে নিয়ে কাঁচকলার খোসা আর আলুর খোসা ছাড়িয়ে নেব। কাঁচকলার আলু একসাথে মেখে নেওয়ার পর দিয়ে দেবো বেসন, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, চিনি, লঙ্কা গুঁড়ো, ভাজা ধনে আর জিরে গুঁড়ো আর দেবো সামান্য গরম মশলা। তো সব কিছু ভালোভাবে মেখে নেব। এবার হাতে সামান্য তেল নিয়ে অল্প অল্প করে নিয়ে কোপ্তার আকারে তৈরি করে নেব। এইভাবে সবগুলি কোপ্তার আকারে তৈরি করে নেওয়ার পর এবার কড়াইয়ে সাদা তেল গরম করে অল্প আঁচে কোপ্তাগুলিকে ভালোভাবে ভেজে নেব, এপিট ওপিট লাল লাল করে। সব কোপ্তাগুলি অল্প আঁচে ভালোভাবে ভেজে নিয়ে একটা পাত্রে তুলে রেখে দেবো। এই কাঁচকলার কোপ্তাগুলি গরম গরম খেতেও অসাধারণ লাগে। তো বন্ধুরা, এইভাবেও আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এবার একটা শিলে বাটা মশলা তৈরি করে নেবো। তাতে দেবো জিরে, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। মশলাটিকে অল্প অল্প জল দিয়ে ভালোভাবে বেটে নেওয়ার পর একটা পাত্রে তুলে রেখে দেবো। এরপর যেটা করতে হবে, কাঁচকলার কোপ্তা ভাজা তেলেতেই আলুগুলিকে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলি ভালোভাবে ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে রেখে দিতে হবে। তারপর ওই তেলেতেই তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরের ফোড়ন দিয়ে জিরে, আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটি দিয়ে দিতে হবে। এবার মশলাটিকে অল্প কষে নেওয়ার পর দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটিকে ভালোভাবে কষে নিতে হবে। তেল ছেড়ে উঠলেই দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলো। মশলার সাথে আলুগুলি কিছুক্ষণ কষে নেওয়ার পর দিয়ে দিতে হবে জল। পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে ফুটে উঠলেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর মশলাটি ভালোভাবে ফুটে উঠলেই দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা কাঁচকলার কোপ্তাগুলি। অল্প নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে সেদ্ধ করে নেব। সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবার পর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এবার অল্প নাড়াচাড়া করে দিয়ে দেবো গরম মশলা। নিরামিষ কাঁচকলার কোপ্তা কারি তৈরি। আজকের এই নিরামিষ কাঁচকলার কোপ্তা কারি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।